আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Khai Khai dot com two three four চ্যানেলে। আজকে শুক্রবার, জুম্মার দিন। তো আজকে আমাদের বাসায় মেহমান আসছে। মেহমানের আয়োজন ছিল এই ইলিশ মাছ, বেগুন ভাজা, মাখা সালাদ, পোলাও, আরও আছে গরুর কলিজি ভুনা, মুরগি, সব কিছুই আছে। তো প্রথমে বেগুন ভাজা দিয়ে খাচ্ছি।
দেখতেছো তোমার মারে বিয়া করা তাকে জানলে চলবে।
তো ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। বিসমিল্লাহ। আসলে বেগুন ভাজা দিয়ে পোলাও আমার খুবই ভাল লাগে, খুবই মজা। সাথে সালাদ নিয়ে নিয়েছি। খাবারটা আসলে খুবই মজা হয়েছে। ওয়াও, ওই যে মুরগি, চিকেন চলে আসছে। খাওয়ার সময় বেশি কথা বলতে আসলে আমার ভাল লাগে না, তো আমি কম কথাই বলি। তো ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন। এই যে মাছ, সাথে একটু ডিম, এই যে ইলিশ মাছের হুম মুরগি মুরগি।
খুবই মজা লাগছে, ওয়াও, খুবই মজা।
মজা, খুবই মজা।
হুম, প্রত্যেকটা আইটেম আমার ওয়াইফের হাতের রান্না, খেতে খুবই মজা হয়েছে।
হ্যাঁ, আমরা বড় আমি ঘুরা বলবো।
গরুর কলিজি। তো ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতো এখানেই। সবাই সাপোর্ট করবেন, আর অবশ্যই Khai Khai dot com two three four চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।